ও জাতি আল্লাহ ওয়াজ করে শুনায় দেয়, ওয়াজকুরু ফিল কিতাবি মারিয়াম ইযিন তাবাজাত মিন আলিহা মাকানান শারকিয়া فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا। সূরা মারিয়ামের কণ্ঠে কণ্ঠ লাগাইয়া আল্লাহ একটা স্মরণীয় ওয়াজ কোরআনে কারীমে দান করলেন। আল্লাহ বলেন, নবী ও, ও আমার হাবিব ও, ও আমার বন্ধু ও, আপনি আমার মারিয়াম বাইতুল মুকাদ্দাসের মসজিদের মেহরাবে, বাইতুল মুকাদ্দাসের বারান্দায় আমার মারিয়াম একটা ডাক আমারে দিছে। মারিয়ামের এই ওয়াজটা বিশ্ববাসীর জন্য আপনি স্মরণীয় ওয়াজ বানায় দেন। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদান খাফিয়া।